ভাই হত্যা হয়েছে শুধুমাত্র এই দলের জন্য। আজকে যারা এই কথা বলছে আমি তাদের উদ্দেশ্যে বলেছি যে তুমি চিন্তা করে দেখো যে আমি লিটন পরিবর্তন হয়ে যাব, আলমগীর আসবে, আলমগীর পরিবর্তন হবে, সোহরাব আসবে, সোহরাব পরিবর্তন হয়ে যাবে, রবিউল চেয়ারম্যান আসবে, কিন্তু ধানের শীষের প্রতীক পরিবর্তন হবে না। হবে বলেন? আপনি যখন ব্যালট বাক্স দেখবেন ওখানে কি আমার ছবি থাকবে না তারেক রহমানের ছবি থাকবে?
না, ধানের শীষের ছবি থাকবে।
কারো ছবি থাকবে না। ওখানে একটা প্রতীক থাকবে, ধানের শীষের প্রতীক। তাহলে আমরা ধানের শীষের লোক না? আর যারা এই কথা বলছে তারা দীর্ঘদিন এই দলের থেকে অনেক সুবিধা নিয়েছে। আলহাজ আলী কদর সাহেব এই দলকে জন্ম দিয়েছে, রক্ত, অর্থ, ব্যবসা, বাণিজ্য সবকিছু শেষ করে দিয়েছে। কিন্তু দল যখন তাকে নমিনেশন দিল না, উনি দলের বাইরে যাননি। উনি দলের সাথে বিগত দিনে যেমন ছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত তেমন ছিলেন। তাহলে আজকে যারা দলের থেকে বারবার নমিনেশন পেয়েছে, দলের জন্য আজকে ঢাকায় বাড়ি গাড়ি হয়েছে, সারা বাংলাদেশের মানুষ চেনে, তাহলে আজকে দলের দুর্দিনে তাদেরকে দলের পাশে থাকার নৈতিক দায়িত্ব বোধ বলে আমি মনে করি। কেউ যদি মনে করে আমি ব্যক্তিগতভাবে রাজনীতি করতে চাই, ব্যক্তিগত রাজনীতির কোনো সুযোগ বিএনপিতে নাই। এটা তারেক রহমানের ম্যাডাম অনেক নরম ছিলেন তো, অনেক নরম ছিলেন। গিয়ে যদি একটু বলা হতো যে ম্যাডাম ভুল হয়ে গেছে মাফ করে দেন, উনি চিন্তা করতেন রবিউল চেয়ারম্যান মুরব্বী মানুষ কতদিন ছিল, এই শিমুল ওরে এইখান থেকে অভিযোগ থেকে ওরে মুক্ত করে দাও, দাও ওরে দল করতে দাও, সমস্যা নাই। তারেক রহমান তো তা না। তারেক রহমান হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চরিত্রটা তারেক রহমানের ভিতরে দিন দিন যত যাচ্ছে তত প্রবাহিত হচ্ছে। অনেকে আমি যখন নমিশন পেয়েছি, অনেকে দেখা করার অনেক চেষ্টা করেছে, আজকে 17 দিন হলো দেখা হয়নি, দেখা হয়নি।
ওনার কথা হচ্ছে আমি নমিনেশন দিয়েছি, তোমাদের দায়িত্ব তার পাশে থাকা। আমার সাথে কি, আমার কাছে কি, আমি তো দায়িত্ব দিয়েছি একজনকে, তুমি ধান করো, ধানের পক্ষে কাজ করো, তোমার নিজের ভোট থেকে। আমরা আল্লাহর উপরে ভরসা করি, আমরা লোকের মতো বলতে চাই না যে আমার 299টা আসন পরিবর্তন হয়ে যাবে, আমার নমিনেশন পরিবর্তন হবে না। আমরা এই কথা বলবো না। আমরা বলবো যে আল্লাহর উপরে আমরা ছেড়ে দেবো, যে আল্লাহ যেটা মঙ্গল মনে করবে সেটাই হবে। আর কথা বোঝার জন্য আল্লাহ হুকুম আমাকে করেছে, আমি পেয়েছি। তা আপনারা সকলেই বিভ্রান্ত হবেন না।